নমস্কার বন্ধুরা, আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। তো দেখুন, যেমনটা আবহাওয়া দপ্তর থেকে জানানো যাচ্ছে যে মৌসুমি বায়ুর যে অক্ষরেখাটি রয়েছে সেটা আপনার ঝাড়খণ্ড হয়ে মালদা অর্থাৎ উত্তরবঙ্গে অবস্থিত করছে। এর ফলে মালদার তীরবর্তী অঞ্চলটায় এই সাইডটায় আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টি একটু বেশি লক্ষ্য করা যাবে দিনভর। এছাড়া দক্ষিণবঙ্গের আকাশ মোটের ওপর পরিষ্কারই দেখা যাবে সারাদিন কম বেশি, কোথাও হয়তো হালকা বৃষ্টি হয়তো হবে, কিন্তু খুব কমের দিকেই হবে। তো যেটা দেখা যাচ্ছে দেখুন, পুজোর আগে কিন্তু আরেকটা নিম্নচাপ আসার সম্ভাবনা আছে, আবহাওয়া দপ্তর থেকে এমনটাই জানানো গেছে। তো চলুন দেখে নিই আজকের আবহাওয়া কেমন কি থাকতে চলেছে। আজকে ক্লাউড মোডে দেখা যাচ্ছে যেটা আপনার দক্ষিণবঙ্গের আকাশ সকাল থেকেই পরিষ্কার আছে। ধানবাদ এই সাইডটাও, রাঁচি এই সাইডটাও পরিষ্কার আছে। শুধুমাত্র মালদা সাইডটায় যেসব অঞ্চলগুলি এবং বাংলাদেশের রাজশাহী, ধুলিয়ান এই সাইডটায় একটু আকাশ মেঘলা আছে এবং হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো কোথায় কী হচ্ছে না হচ্ছে একটু কমেন্টে লিখে জানাবেন, তাহলে উপকৃত হই এবং মোটিভেট হব আপনাদের ভিডিও প্রতিনিয়ত আনার জন্য। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চলুন দেখে নিই আজকের আবহাওয়া। দেখা যাচ্ছে আপনার রামপুরহাট, ধুলিয়ান এই সাইডটায় একটু আবহাওয়া আংশিক মেঘলা রয়েছে সকাল থেকে এবং বৃষ্টি হচ্ছে রাজশাহী, লালপুর, পুঠিয়া, মোহনপুর এই সাইডে বাংলাদেশের সকাল থেকেই। বাকি অংশে বাংলাদেশের পরিষ্কার আছে। এছাড়াও দক্ষিণবঙ্গের বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, খড়দহ এই সাইডে, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, তমলুক এই সাইডে মোটের ওপর আকাশ পরিষ্কারই আছে। এছাড়াও সমুদ্র তীরবর্তী অঞ্চল নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গোসাবা, শ্যামনগর এই সাইডেও আকাশ পরিষ্কারই আছে মোটের ওপর সকালের দিকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখুন একটু আকাশ মেঘলা দেখাচ্ছে সমুদ্র তীরবর্তী অঞ্চলে, হলদিবাড়ি, শ্যামনগর এই সাইডটায়, যেমন গোসাবা এই সাইডে।
কলকাতা, খড়দর আকাশও আংশিক মেঘলা দেখা যাবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ থেকে নিম্নচাপের প্রভাব কমে গেলেও এর ফলে আপনার দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই থাকবে মোটের ওপর। তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের দিকে। মৌসুমি অক্ষরেখা ধীরে ধীরে দুর্বল হতে থাকবে এবং বর্ষা বিদায় নেবে বঙ্গ থেকে। তবে তার আগে আরেকটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে, যেমন সেটি পুজোর আগেই দেখা যাচ্ছে। এবং আমাদের বাঙালির বড় পুজো দুর্গা পুজোকে মাটি করার একটা সম্ভাবনা রাখছে, যেহেতু এটা বড় নিম্নচাপ হতে চলেছে। দেখা যাক পরবর্তী অঞ্চলে কি দেখা যায়। তো দেখুন, দুমকার এই সাইডটাই বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বললেই দেখা যাচ্ছে। দুর্গাপুরের এই সাইডটাতেও বৃষ্টিপাত কমের দিকেই দেখা যাচ্ছে, কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা যাবে সকাল 11টা 12টার পর থেকে। দুপুরের দিকে অর্থাৎ 3টে 3:30-এর পরে আর একটু বেশি মেঘলা আকাশ দেখা যাবে সমগ্র পশ্চিমবঙ্গে। বাংলাদেশের আকাশ পরিষ্কারই দেখা যাচ্ছে। চলুন দেখে নিই রেইন অ্যান্ড থান্ডার মোডের আবহাওয়া। বাংলাদেশের রাজশাহীর অঞ্চলটায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বাকি অংশে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যেমন খুলনা, মঠবাড়িয়া এই সাইডটায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যশোর, শুধুমাত্র মালদার তীরবর্তী অঞ্চল এবং বাংলাদেশের লাগোয়া যেসব অঞ্চল রয়েছে, যেমন দেখুন ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ এই সাইডটায় মালদার কিছু অংশ বিস্তীর্ণ অঞ্চল, ডোমকল, মুর্শিদাবাদের করিমপুর, বাংলাদেশের রাজশাহী, লালপুর, পুঠিয়া, মোহনপুর, নবাবগঞ্জ এই সাইডটাই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে সকালের দিকে। এছাড়াও আমাদের পশ্চিমবঙ্গের বাকি অংশে দেখা যাচ্ছে যে আপনার আকাশ পরিষ্কারই আছে। নলহাটি, মুরারই, রামপুরহাট এই সাইডটায় সকালের দিকে হয়তো হালকা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, আবার সম্ভাবনা খুবই কম আছে, যেহেতু উত্তরবঙ্গের দিকেই আপনার মৌসুমি বায়ুর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, দক্ষিণবঙ্গ থেকে সরে গিয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে যে আগামী 2-3 দিন মোটের ওপর দক্ষিণবঙ্গে ভ্যাবসা গরম হতে চলেছে। এটা এমন সূত্রে, আবহাওয়া সূত্রেই এটার খবর পাওয়া গেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখুন দুপুর 2টোর পর থেকে দেখা যাচ্ছে যে হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও, আবার কোথাও কোথাও নেই বললেই চলে।
বর্ধমান, ধানবাদ, দুমকা, দেওঘর, সিউড়ি, নলহাটি এই বেলটায় হালকা বৃষ্টির সম্ভাবনা এবং বাংলাদেশের সেই তুলনায় বৃষ্টির পরিমাণ কমে যাবে। আমাদের পশ্চিমবঙ্গের প্রায় দক্ষিণ অংশে যেসব অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলে মোটের ওপর দেখা যাচ্ছে বৃষ্টি পরিমাণ নেই বললেই চলে দক্ষিণ অংশে। উত্তর ভাগে একটু বৃষ্টি হলেও হতে পারে ছিটেফোঁটা। আপনার যেটা দেখা যাচ্ছে যে বৈকাল বা সন্ধ্যার 5টার পরে যেটা দেখা যাচ্ছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, মোরগ্রাম এই সাইডটায়, বহরমপুরের এই সাইডে একটু এই বেলটাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 8, 8.5 মিলিমিটার অবধি দেখা যাচ্ছে এটা, যেটা আপনার রেডারে দেখাচ্ছে। তো হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, ভারী বৃষ্টি তেমন কোথাও সম্ভাবনা নেই। উত্তর বলুন বা দক্ষিণ বলুন কোনো দিকেই নেই। মোটের ওপর সারাদিনই দেখা যাচ্ছে যে আকাশ হালকা মাঝারি বৃষ্টির মধ্যেই পেরিয়ে যাবে। তো এই হচ্ছে আজকের আবহাওয়ার খবর। আপনার দেখুন আগামী 2-3 দিন 19, 20, 21, 22, 23 এই দিনগুলিতে ব্যবসা গরমের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং 25 তারিখের পর থেকে আবার একটা নিম্নচাপ দেখা যেতে পারে, যেটি খুব বড় নিম্নচাপ। পুজোর মুখোমুখি অবস্থায় আপনার এই নিম্নচাপের প্রভাব ফেলতে পারে আমাদের পশ্চিমবঙ্গে। এরপরেই বর্ষার বিদায়ের ঘণ্টা বেজে যাবে মনে হচ্ছে, যেটা আবহাওয়া সূত্রে খবর। তো আগামী 2-3 দিন আবহাওয়া গরমের দিকেই কাটাবে, ব্যবসা গরম হবে সর্বত্রই দক্ষিণবঙ্গের। উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির মধ্য দিয়ে কেটে যাবে, ভারী বৃষ্টির তেমন কোনো কোথাও সম্ভাবনা নেই। তো এই হচ্ছে আবহাওয়া। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।